এটা আপনার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
চারের মডেল আর রেজিস্ট্রেশন আটের registration, papers up to date.
পেপার ভাই দাম চাইছিলাম সাড়ে ছয় লাখ টাকা,
সাড়ে ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ পঞ্চাশ, আজকে আর একটু কমাই দেন,
দশ হাজার কম দেন ভাই, আরো দশ হাজার কম দেন, যান ছয় লাখ তিরিশ।
তিরিশ, ছয় লক্ষ তিরিশ হাজার টাকা।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, নয়ের রেজিস্ট্রেশন, নয়ের রেজিস্ট্রেশন,
চার নয় রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে পুরো ফ্রেশ কন্ডিশন আছে। এটা পেপারস কত কত পাইবো ভাই?
পঁচিশ ছাব্বিশ ভাই, রেড ওয়ান কালার ভাই, পেপার আপডেট আছে।
এটা পেপারস আপডেট হলে দিবে আপনার সিসি তেরোশো।
হ্যাঁ, তেরোশো
এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং বেজ ইন্টেরিয়র ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটার প্রাইস চাইছিলাম আমরা সাড়ে বারো লাখ, আরো দশ হাজার কম,
আজকে কত? চল্লিশ, সাড়ে পাঁচ লক্ষ টাকা, All update.
আরো দশ হাজার ডিসকাউন্ট। All option,
ডিমান্ডের একটা টাউন এক্স নোয়া, বাচ্চা নোয়া যেটা বলি,
পরিমাণ কোনো কাজ নাই, নিবো আর চালাইব।
দাম কেমন দিবেন?
ছয় লাখ পঞ্চাশ। টু, এটার প্রাইস দিচ্ছিলাম সাড়ে সাত লাখ, দশ হাজার ডিসকাউন্ট।
টু, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ভাই এটা জ্যাম না আছে, আমি একেবারে বলে দিছি বাটার রেট ভাই দুই লাখ, দুই লাখ
অপরূপা কার সেন্টার কোথায়? নারায়ণগঞ্জ। এ হচ্ছে Narayanganj bus stand. Bus stand থেকে একটু সামনেই আসলেই আপনি হাতের বাম পাশে তাকালে অপরূপা কার সেন্টার পাবেন। আর বাইরে একটা প্রবক্স দেখতে পাচ্ছেন, শুধু শুধু একটা প্রবক্সই না, আজকে আমাদের এই ভিডিওতে অলরেডি তিনটা প্রবক্স পাবেন। এক্সপ্লোরার থাকবে, একটা আকর্ষণীয় গাড়ি থাকবে, যে গাড়িটা কখনো business ninety nine YouTube channel বলেন, ফেসবুক পেজে বলেন, কখনো দেখেন নাই। সো আজকে দেখার সুযোগ হবে, শেষ পর্যন্ত থাকতে হবে, যারা থাকবেন শুধুমাত্র তারাই পাবেন। আর বিশেষ করে যারা এক্সপ্লোরার চাচ্ছেন থাকবে ইনশাল্লাহ। এবং পেপারস কমপ্লিট গাড়ি আজকে আমরা দিব মাত্র মাত্র বলবো না কি বলো ভাই, আকর্ষণ রেখে দিলাম।
আকর্ষণ রাখলাম।
আজকে তিন লক্ষ টাকার কমে দিব, জানেন এতটুকু বলে দিলাম, তিন লক্ষ টাকার কমে পাবেন আলহামদুলিল্লাহ। শোরুমের বাইরে ভিতরে বেশ কিছু গাড়ি আছে এবং পিছনে একটা চমৎকার জিপ আছে, আমরা দুই লক্ষ টাকার আশেপাশে দিব। আর এই অপূর্বা কার সেন্টারের টু এর ওনার্স আছে আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই আলুদ্দি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। তো আজকেও আলহামদুলিল্লাহ দেখতেছি প্রচুর গাড়ি আছে। সবচেয়ে কমে আমি বলছিলাম যে তিন লক্ষ টাকা কমে দিব,
ওই যে ভাই দুই লাখের ভিতরে গাড়ি দিলাম একটা, তিন লক্ষ না ভাই, দুই লাখের ভিতরে দিলাম, নিয়ে যান একটা দুই লাখ টাকার ভিতরে।
দুই লক্ষ টাকা। Okay, thank you very much. তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবো?
ওই যে ভাই এটা শুরু করি, এটা আনছি ভাই কিনে, এখনো আমরা রেডি করি না আর কি।
আলু ই ভাই ই প্রবক্স দিয়ে শুরু করি ফার্স্ট টাইম।
হ্যাঁ
হ্যাঁ, এটা মডেলের কত ভাইয়া?
এটা আপনার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, paper
চারের মডেল আর রেজিস্ট্রেশন আটের registration, papers up to date, papers update আছে। এবং সিসি হচ্ছে তেরোশো, তাই না ভাই?
তেরোশো ভাই। গাড়িটার ভিতরে এখনো কিন্তু রং হয় নাই ভাই, এসি পারফেক্ট আছে।
তেরোশো সিসি, এসি ভালো। আচ্ছা মাশাআল্লাহ, সিট কভারগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, ব্যাক সাইডের গ্লাস লাইট সবকিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে মাশাআল্লাহ। আমরা দেখানোর চেষ্টা করলাম। সো যারা এসে দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ বাসা থেকে বের হবেন। ভাইয়া এই গাড়িটার প্রাইসটা কমায় বলে দিন।
এটা ভাই দাম চাইছিলাম সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ পঞ্চাশ। আজকে আর একটু কমাই দেন,
দশ হাজার কম দেন ভাই, আরো দশ হাজার কম দেন, যান ছয় লাখ তিরিশ।
তিরিশ, ছয় লক্ষ তিরিশ হাজার টাকা, দুই হাজার চারের মডেল আর আটের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন একটা প্রোবক্স আমরা দিয়ে দিলাম।
আঠারো,
এরপর আমরা আবার আরেকটা প্রোবক্স দিই বড় ভাই। এই পাশে আরেকটা চমৎকার প্রোবক্স আছে এবং এটার সিসি হচ্ছে পনেরোশো, পনেরোশো।
এটা পনেরোশো।
এটা মডেল এর কথা দেবে চার নয় রেজিস্ট্রেশন।
এটাও দুই হাজার চারের মডেল, আটের নয়ের রেজিস্ট্রেশন, নয়ের রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো,
এবং এটা ইন্টেরিয়র যদি একটু দেখে আমরা, ভিতরটা অনেক ফ্রেশ আলহামদুলিল্লাহ, এবং সিএনজি তো কনভার্সন করা আছে এবং এটা হচ্ছে জিএল, হ্যাঁ, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু আলহামদুলিল্লাহ ভালো পাবেন এবং পিছনের গ্লাস লাইট আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। এটা পেপারস কত কত পাইবো ভাই?
পঁচিশ ছাব্বিশ ভাই,
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট আছে। এটা প্রাইস আমরা আজকে কত দিব ভাইয়া?
সাড়ে সাত লাখ টাকা ভাই, সাড়ে সাত লাখ টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবেন চল্লিশ।
সাড়ে সাড়ে সাত লক্ষ টাকা, চল্লিশ, ছয় লক্ষ
তারপর আসলে আলোচনা সাপেক্ষে
প্রাইস কমবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমাদের থাকবে একটা চমৎকার কর্সা, এত সুন্দর একটা কালার দেখেন।
হান্ড্রেড
এটা পেপারস আপডেট হলে দিবে আপনার সিসি তেরোশো, তেরোশো একত্রিশ, অল অপশন অটো।
রেড ওয়ান কালার ভাই, পেপার আপডেট আছে। হ্যাঁ তেরোশো একত্রিশ,
এটা ভিতরে দেখেন আমরা অল অপশন অটো এবং এসির পারফরমেন্স ভালো পাইবো।
এসি ঠান্ডা,
আচ্ছা, এসি আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন ভিতরে ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে মাশাআল্লাহ। এবং এটা মড করা, বডি কিট করা, চমৎকার একটা বডি কিট করা আছে, পেপারস আপলোডেড আছে, অল গ্লাস আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, দুটো পেড সিট কভার এবং এসির পারফরমেন্স কেমন পাইবো ভাইয়া?
এসি ভাই একেবারে কুল।
কুল না? এটা প্রাইস কেমন ধরতেছেন ভাই?
এটা সাড়ে চার লাখ টাকা চাইছিলাম ভাই,
ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেন
কেন দশ হাজার ডিসকাউন্ট।
চল্লিশ, মাঝে মাঝে বিশ হাজারও দেন, শুধু দশ হাজার দিলে কি?
আলোচনা সাপেক্ষে কিছু রাখি ভাই
ও আচ্ছা, মানে আসার পরে কমাই দেন। আচ্ছা ঠিক আছে।
ইনশাল্লাহ।
এরপর থাকবো আমাদের এস এস ক্যারিনা এবং এটা টিআই ক্যারিনা।
এই কে না ভাই
এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি সিসিটা পনেরোশো পাইবো, হ্যাঁ পনেরোশো,
পনেরোশো। এই গাড়ি এখন সহজে ঢাকা শহর পাওয়া যায় না ভাই, হাতে কোনো একটা পনেরোশো ভাই, হাতে কোনো একটা।
পনেরোশো খুব কম পাওয়া যায়। এবং এটা পেপারসও আপলোডেড আছে, papers uploaded, all option auto এবং এসি ভালো, ইঞ্জিন গিয়ার সবকিছু ভালো পাবেন। সিএনজি তো কনভার্সন করা আছে, তাই না?
হুম
সিএনজি তো কনভার্সন করা আছে, চোদ্দ সিরিয়াল এবং এটাও কিন্তু বডি কিট করা, দেখছেন মানে অনেক চমৎকার এটা বডি কিট করা আছে, মড করা আছে। তো যারা বডি কিট করা গাড়িগুলো খুঁজছিলেন বা চাইতেছিলেন সো পাচ্ছিলেন না, তাদের জন্য একটা আছে আলহামদুলিল্লাহ। এবং এটা এসিও ভালো পাইবো। প্রাইস কেমন দিবেন আলুদি ভাই?
প্রায় সাড়ে সাত লাখ টাকা চাইছিলাম ভাই, বিশ হাজার কম ভাই, তিরিশ,
কমাই দেন আজকে তিরিশ, সাত লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, এরপর আমরা আকর্ষণীয় গাড়িটা রাখলাম, শেষ পর্যন্ত যারা দেখবে শুধুমাত্র তারাই দেখতে পারবে। এরপর আমাদের থাকবে এই গাড়িটা। এই পাশে আমাদের একটা চমৎকার, ভাইয়া বলেন,
হান্ড্রেড এটা কাগজপত্র আপডেট সহ ভাই তিন লাখ সত্তর,
পেপার আপডেট অবস্থা, পেপার আপডেট তিন লক্ষ সত্তর হাজার টাকা এই গাড়িটাতে।
পেপার আপলোড করে তিন লাখ সত্তর,
এবং এটা হচ্ছে অটো গিয়ার, শুধু অটো না, all auto, all auto, S O ভালো, এসি ভালো আছে মাশাআল্লাহ, সিএনজি তো কনভার্সন করা আছে।
অনট
এবং পিছনে যে লাইটটা দেখতেছেন লাইটটা অরিজিনাল আছে এখনো পর্যন্ত, left side, right side, back side everything আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে এবং সিসি পনেরোশো।
পনেরোশো,
প্রাইস কেমন দিবেন ভাই?
তিন লক্ষ সত্তর হাজার ভাই।
ফাইনাল?
এটা ফাইনাল ভাই, এটা তো দাম নাই ভাই, কোনো নাই ভাই,
আচ্ছা, এটা নিয়ে কথা বলার সুযোগ নেই। আচ্ছা, এরপর আমাদের থাকবে কই মাছের প্রাণ, যেটা আলুদ্দি ভাই বলে, ঠিক আছে।
না যায় সহজে যা।
আচ্ছা, কই মাছের প্রাণ, এই দেখেন উনিশ উনত্রিশ সিরিয়াল। এটা মডেল কত ভাই?
পাঁচের মডেল,
পাঁচের মডেল এক্স করোলা, পাঁচের মডেল এক্স করোলা এবং এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং বেজ ইন্টেরিয়র ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। ওকে, উনত্রিশ সিরিয়াল মাশাআল্লাহ। এটা প্রাইস কেমন দিবেন ভাই?
পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটার প্রাইস চাইছিলাম আমরা সাড়ে বারো লাখ, আরো দশ হাজার কম,
আজকে কত? চল্লিশ, বারো লাখ চল্লিশ।
চল্লিশ, বারো লাখ চল্লিশ। তারপরে কিছু আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ করা যাবে।
আচ্ছা, এরপর আমাদের থাকবে এই পাশে হান্ড্রেড টেন, এটা সিসি কে পনেরোশো ভাই, পনেরোশো সিসি।
হান্ড্রেড টেন স্টার লাইট পনেরোশো, হান্ড্রেড টেন
একটু এই পাশটা ঢুকিয়ে যাই বিসমিল্লাহ, এই পাশে। এবং এটা auto gear, all auto, A C ভালো, এসি কমপ্লিট, সিএনজি করা আছে না?
চেঞ্জ করা
সিএনজি করা আছে এবং ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো পাইব।
সব কিছু,
এটা কেমন ধরতেছেন প্রাইস?
এটা সাড়ে পাঁচ লাখ, আরো দশ হাজার ডিসকাউন্ট।
সাড়ে পাঁচ লক্ষ টাকা, All update.
All option
এরপর কি থাকছে ভাই?
অর্গান ভাই, হান্ড্রেড অর্গান,
হান্ড্রেড ওয়াগন। আচ্ছা, এটা পেপারস আপডেট আছে আলাদা ভাই?
পেপার আপডেট আছে ভাই, এসি ভালো, সিএনজি করা।
পেপারস আপডেট, এসি ভালো, সিএনজি করা। আচ্ছা, এসি ভালো আছে, সিএনজি, সিসি তেরোশো, তেরোশো সিসি। এবং ব্যাক সাইডটা একটু দেখাই দিই আমরা, এই দেখেন সতেরো সিরিয়াল, স্পয়লারের ব্যবহার আছে আলহামদুলিল্লাহ। তো পেপারস আপডেট অবস্থায় কেমন দিবেন দাম ভাইয়া?
বাইরের দাম চাচ্ছিলাম তিন লাখ বিশ, জান আরো বিশ হাজার কমাই দিলাম তিন লাখ, আরো দশ হাজার কম, দুই লাখ নব্বই।
কমাই দেন আজকে, তিন লাখ, দুই লাখ নব্বই, পেপারস আপডেট, এসিও ভালো,
পেপার আপডেট ভাই, দুই হাজার মডেলের গাড়ি, ওএসিও ভালো, দুই হাজার মডেলের গাড়ি, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন ওকে। আচ্ছা, এরপর আমাদের দেখাবো দেখাবো অকটেন ডিমান্ডের একটা টাউন এক্স নোয়া, বাচ্চা নোয়া যেটা বলি। এটা মডেল কত ভাইয়া? আলো ভাই,
এটা আটের মডেল ভাই, চোদ্দোতে রেজিস্ট্রেশন, আটের মডেল।
আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, অকটেন দিবেন।
ওকে
আচ্ছা, যদি কোনো ভাই চান সিএনজি এলপিজি করতে, আলু দিবার সাথে ডিসকাস করবেন, করে দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। এবং এটা পনেরো সিরিয়াল, বাম্পার করা আছে, টিভি, ব্যাক ক্যামেরা এবং গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে আছে। এই গাড়িতে কোনো টোটালি কোনো কাজ আছে ভাই এই মুহূর্তে?
না ভাই, কোনো কাজ নেই, বিন্দু পরিমাণ কোনো কাজ নাই, নিবো আর চালাইব।
নিবে আর চালাবে। দাম কেমন দিবেন?
ছয় লাখ পঞ্চাশ,
ছয় লাখ পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে দেন ছয় লাখ তিরিশ, ছয় লাখ তিরিশ।
বিশ হাজার ডিসকাউন্ট ভাই, ছয় লাখ তিরিশ।
ওকে, এরপর আমার আরেকটা টাউন দেখতেছে আলুদ্দি ভাই, এটা মডেল কত?
এটা দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
এটা তো সিএনজি এলপিজি করা আছে, সিএনজি করা আছে, দশের মডেল, দুটো গাড়ি কিন্তু পনেরোশো সিসি।
সিএনজি আছে, পনেরোতে।
হ্যাঁ, টাউন এক্স নোয়াগুলো পনেরোশো সিসি হয়, বাট আপনার সাতজন আটজন লোক অনায়াসে বসতে পারবেন, ঠিক আছে। তো যারা খরচ কম দিতে চান বাট ফ্যামিলি মেম্বার বলেন আর যারা মানে বেশি লোক বসতে পারেন, সিট আসন বেশি খুঁজতেছিলেন, তাদের জন্য এই গাড়িগুলো বেস্ট। এবং তিপ্পান্ন সিরিয়াল বাম্পার করা আছে এবং পিছনের গ্লাসটা এখনো পর্যন্ত অরিজিনাল, উপরের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ অলমোস্ট নিউ কন্ডিশনে আছে। তো পেপারস আপ টু ডেট পাবেন প্রায় পঁচিশ ছাব্বিশ এবং বাম্পারও করা আছে হেভি। ভাইয়া প্রাইস কেমন দিচ্ছেন?
এটা ভাই সাড়ে ছয় লাখ চাচ্ছিলাম, দশ হাজার ডিসকাউন্ট, চল্লিশ চল্লিশ
চল্লিশ, দশ লাখ চল্লিশ, দশ লাখ চল্লিশ। আচ্ছা, এরপর আমাদের থাকবে সাকসিড, সাকসিড এবং এটা সিসি পনেরোশো বলার অপেক্ষা রাখে না, এবং এটা অল অল অটো এবং এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে না আলুদি ভাই?
হ্যাঁ,
ভালো আছে, সিট কভারগুলো ফ্রেশ আছে, সিএনজি তো কনভার্সন করা আছে, সিরিয়াল হচ্ছে চোদ্দ এবং টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট মাশাআল্লাহ। এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন প্রাইজের ব্যাপারে যারা কথা বলতে চান। এটা হচ্ছে Apurba car centre, Narayanganj signboard bus স্ট্যান্ডের সাথে। ভাইয়া প্রাইস কত দিচ্ছেন?
Aparupa car centre two, Aparupa car centre two, এটার প্রাইস দিচ্ছিলাম সাড়ে সাত লাখ, দশ হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ two, হ্যাঁ আচ্ছা আচ্ছা দশ হাজার ডিসকাউন্ট
তারপর আলোচনা সাপেক্ষে কিছু রাখলাম।
কমবে। আচ্ছা, এবার টিপটপ একটা হলুদিয়া সুন্দর একটা গাড়ি জিপ, এটা রানিং পেপারস ফেল আছে, পেপারস ফেল আছে, অকটেন ড্রিভেনের একটা গাড়ি।
হলুদিয়া পাখি
এবং আরো মজার বিষয় হচ্ছে এটা এসি এখনো পর্যন্ত ভালো আছে, এসি ভালো আছে। যারা ছোটখাটো জিপ চাচ্ছিলেন বা জিপ পছন্দ করেন তারা এই গাড়িটা নিলে আপনার স্বপ্নটা পূরণ হবে অন্তত পক্ষে। ভাইয়া এটা ফেল অবস্থা আমরা প্রাইস কত দিতে পারবো?
ভাই, এটা জ্যাম না আছে, আমি একেবারে বলে দিছি বাটার রেট ভাই দুই লাখ, দুই লাখ, দুই লাখ।
দুই লক্ষ টাকা,
আজকে প্রধান আকর্ষণ ভাই, জান
দুই লক্ষ টাকা। এরপর থাকছে আমাদের সর্বশেষ যেটা বলছিলাম একটা আকর্ষণ আছে।
হানিফের ছোট ভাই, হানিফের ছোট ভাই বলবো, হানিফ পরিবহন কিন্তু সব বলবো পরিবহন, সব বলবো।
হ্যাঁ হানিফের ছোট ভাই, আচ্ছা বলবো হানিফের বল, আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে একটা মানে কি বলে business ninety নাইন পেজে এবং ইউটিউব চ্যানেল কোথাও দেখেন নাই, ফার্স্ট টাইমে আমরা এই গাড়ি লাইভ করতেছি। বলবো পজিশন হেডলাইট সতেরো সিরিয়াল এবং এটা এসি ইঞ্জিন গিয়ার বলেন এবং লাক্সারিয়াস একটা গাড়ি। আলুজি ভাই যে কথাটা বলছিল যেটা নাকি একটা একশো একশো টান, ঠিক আছে, এবং লাক্সারিয়াস একটা ফিল যারা নিতে চান বাট আপনার বাজেট কম, তারা এই গাড়িটা দেখতে পারেন। All option auto, A C, T V, sound system সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং এটা সিএনজি না এলপিজি ভাইয়া? সিএনজি তো কনভার্সন করা আছে। এবং গাড়িটা হচ্ছে পাল কালার, হ্যাঁ গাড়িটা হচ্ছে পাল কালার, টিভি ব্যাক ক্যামেরা এবং বডি কিট করা, যেই মানে এটা মডিফাই করা আছে। মডিফাই করাগুলো কিন্তু অনেকেই খোঁজেন, যেটা আমরা বলছিলাম যে বলবো, এই যে বলবো। এবং সিসি হচ্ছে আঠারো ষোলোশো ষোলোশো C C, papers up to date, engine gear box সবকিছু ভালো।
ষোলোশো ষোলো
এবং এটা তো হলারও ব্যবহার করা আছে, স্পোর্টস স্পোর্টস একটা ভাব আছে। তো অল আপডেট অবস্থায় যদি কোনো ভাই নেয় সেক্ষেত্রে কত রাখা যাবে ভাইয়া?
সাড়ে আট লাখ ভাই,
সাড়ে আট লক্ষ টাকা, তাই না?
আরো বিশ হাজার টাকা,
আট লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
ঠিকানা বলে দেন আলো দিবে।
আমাদের ঠিকানা হচ্ছে সাইনবোর্ড, সাইনবোর্ড বাস স্ট্যান্ড।
হ্যাঁ
যারা ঢাকা থেকে আসবে ওই যে সামনে ফুটু ব্রিজটা পার হইয়া তাই এভাবে কোথাও যাওয়া লাগবে না, ব্রিজ পাওয়ার পর সোজা দিকটা হেঁটে আসলে চলবে।
আচ্ছা, চিটাগাং থেকে আসবে, হ্যাঁ এই যে এই পাশে নামতে হইব,
আর যারা চট্টগ্রাম, কুমিল্লা অন্যান্য দিকে আসবে তারা যারা সাইনবোর্ডে নামাবে ওখানে প্রোঅ্যাক্টিভ হাসপাতালের সামনে, প্রোঅ্যাক্টিভ হাসপাতালের সামনে থেকে একটু হেঁটে আসলেই হবে।
হ্যাঁ একটু হাঁটে আসলেই এই যে হাতের বাম পাশে আপনারা এই অপরূপা কার সেন্টার পাবেন। আর আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আলুদি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না।
স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে আসবেন ইনশাল্লাহ।
ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন ভাই।